পরিহিত আকাশি রং এবং এত চমৎকার
প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, 2025-এর অনুষ্ঠানে সবাইকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি এবং প্রত্যেকের মাথায় রয়েছে একটি চমৎকার কালারের ক্যাপ। সেই প্রস্তুতি চলছে আমরা দেখতে পাচ্ছি। এবং
Spirit of progress and collective action towards creating a more under the UN flag since 1948.
হলো আমাদের আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস, সেইটা আমাদের উদযাপনের জন্য এখানে আয়োজন করা হয়েছে এবং এটা আড়ম্বরের সাথে আমরা এটা পালন করছি এবং প্রতি বছরই করা হয়। এই দিনের অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য, যেহেতু ইউএনের ভূমিকা গোটা পৃথিবীর জন্যই অনেক অনন্য, তো সেই জন্য আমরা ইউএনকে অনেক গুরুত্ব দিই এবং ইউএনের যে প্রোগ্রামগুলো আমরা যথাযোগ্য মর্যাদায় পালন করি।
এই যুদ্ধ শান্তির এক বার্তায় বহন করে আজকের দিন। আমরা অনেকে এখানে যারা শান্তিরক্ষী মিশনে কাজ করেছি বিশ্বের বিভিন্ন প্রান্তে, আমরা সেখানে দেখেছি নিরন্ন মানুষের হাজারি, অত্যাচারিত নির্যাতিত মানুষের হাজারি। আমরা আশা করব আজকের দিন তাদের জন্য উৎসর্গিত হোক, আর নয় যুদ্ধ, আমরা চাই শান্তি।
Bangladesh has laid down their lives and 272 peacekeepers.
চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য। নৌবাহিনী ও বিমান বাহিনী 1989 সালে শান্তিরক্ষী মিশনের যাত্রা শুরু করে।
25. I wish we stay safe. Thank you all. Allah.
Innovate, train and adapt. We must stand today. We are proud of you.
চলেছেন এবং তরুণ নারী ও কিশোরীদের অপ্রচলিত পথ ও সুযোগ
Day to honor all the peacekeepers around the world and this flag. They are our national heroes. Even a nation with modest means can lead the boldly on the
গর্বিত ও সম্মানিত বোধ করছি। আমরা আজ এমন একটি বিষয়ে আমাদের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এটি এমন এক যাত্রা যেখানে 88 সালে ইরান ইরাক যুদ্ধের পরবর্তী সময়।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel 365।